সুপ্রিয় দর্শক শ্রোতা, মডার্ন এগ্রিকালচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ এবং দেশের বাড়ি থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। দর্শক, আমরা আজকে মোটামুটি নতুন উদ্যোক্তা, তিনি মোটামুটি এখান আমার সঙ্গে যোগাযোগ করলেন সকালবেলা। তিনি মোটামুটি আমার সঙ্গে তিন মাস থেকে তিনি যোগাযোগ রাখতেছেন। তিনি এই যে আমাদের থাইল্যান্ড বীজ আদা, তিনি সরাসরি আমার কাছে নিতে আসতেছেন। তিনি মোটামুটি হ্যাঁ এখানে তিন মন তিন মন আকারে নেবেন। তিন মন আকারে তিনি আমার কাছ থেকে এখানে নেবেন। আর মোটামুটি আরও দুইজন নতুন উদ্যোক্তা বাইরের, মোটামুটি তিনি জামালপুর থেকে কালকে রাত্রে মোটামুটি আমার সঙ্গে যোগাযোগ করেছেন। এবং আরও একজন নতুন উদ্যোক্তা কিশোরগঞ্জ, তিনি মোটামুটি আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করেছেন অলরেডি। এই যে বীজগুলো আমি এখান থেকে তুলতেছি, এই যে এখান থেকে তুলছি দর্শক, মোটামুটি হ্যাঁ প্রসেসিং করতেছি এখান থেকে তুলে। এই যে বীজ আদা আমাদের দেখুন দর্শক, যে হ্যাঁ আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি আমি। এই যে বীজ আদাগুলো একদম প্রত্যেকটাই কিন্তু অঙ্কুরোদ্গম অলরেডি হয়ে গেছে। যে দেখুন দর্শক, মোটামুটি আমাদের এই যে এইভাবে বীজ গাদাগুলো আছে, এই যে আপনারা দেখুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে খুঁটিনাটি বিষয়গুলোও দেখাচ্ছি। এই দেখুন দর্শক, আমরা এইভাবে মোটামুটি তুলতেছি দর্শক। এরা নতুন উদ্যোক্তা, মোটামুটি আমার ভিডিও দেখে তারা কিন্তু আদা চাষের মোটামুটি তারা সুন্দরভাবে মনোযোগ দিয়েছেন। যে দর্শক দেখুন, প্রত্যেকটা বীজ আদার একটা গুণ, সময় হইলে কিন্তু সে অঙ্কুরোদ্গম অলরেডি প্রত্যেকটার মধ্যে দেখুন অঙ্কুরোদ্গম অলরেডি হয়ে গেছে। এর কোনো বলার আর ভাষা নেই দর্শক। এগুলো এখন লাগার উপযুক্ত সময়। তা মোটামুটি ভাই আমাকে ফোন করতেছে দর্শক, হ্যাঁ তিনি সরাসরি আসতেছেন। তিনি তিন মন আর দুইজন মোটামুটি আমরা এখান থেকে মোটামুটি পাঁচ মন আকারে সেল দিব আজকে। যে বীজ আদা অঙ্কুরোদ্গম অলরেডি হয়ে গেছে দর্শক। তা মোটামুটি দর্শক দেখুন যে আমাদের থাইল্যান্ড বীজ আদা আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু অলরেডি এখানে বলার শেষ নেই। আমরা কিন্তু এখানে শিকড়গুলো একটু ওই যে এখানে শিকড়গুলো শিকড়গুলো একটু প্রসেসিং করতে হবে, মাটিগুলো ঝরে দিতে হবে, তারপরে আমরা ওজন দিয়ে দিয়ে দিব তাদেরকে দর্শক। মোটামুটি দর্শক নতুন উদ্যোক্তা যারা, তারা কিন্তু অন্তত খুবই কিন্তু একটা সহনশীল ব্যাপার। তারা যে এত তাড়াতাড়ি এই উচ্চ ফলনশীল থাইল্যান্ড আদার জাত তারা প্রথমবারেই কিন্তু চাষ করে ফেলতেছেন। এখন অনেক কিন্তু অনেকে কিন্তু ওই যে আপনার বাড়ি ওয়ান বাড়ি টু আদা প্রজেক্ট করে কিন্তু লস খেয়ে হাবুডুবু লাগাইছে দর্শক। কেননা ওগুলোর মধ্যে একটু ফলন কম, ফলন হয় না তেমন একটা। কিন্তু এই থাইল্যান্ড আদার এর ব্যাপক হারে এর ফলন হয়, এর চাপ বিশাল আকৃতি, এই দেখুন বিশাল আকৃতির চাপ, চাপ বিশাল। এর ফলনের এই যে দেখুন দর্শক, এর ফলনের ধরন খুবই ভালো, উচ্চ ফলনশীল একটি আদার জাত। তা দর্শক মোটামুটি আমি অবশ্য ব্যস্তই আছি, এগুলা প্রসেসিং করতে হবে এবং মোটামুটি বীজগুলাও পাঠিয়ে দিতে হবে তাদেরকে অনেক দূর দূরান্ত থেকে, তারা আমার সঙ্গে যোগাযোগ করতেছেন। এই যে মোটামুটি দর্শক আমরা আজকে পাঁচ মণ আকারে এই গর্ত থেকে আমরা এখানে তুলতেছি এবং মোটামুটি এখানে এই যে উপরে হয়ে রেখেছি, এগুলো মোটামুটি আমি মোটামুটি প্রসেসিং করতেছি দর্শক।